জীবনে একাকিত্ব সময়টা পার করা অনেক বেশি কঠিন। কন্টিনিউ চেষ্টা করে যাওয়া যে হচ্ছে কি করব, এক একটা দিন কিভাবে পার করব, এই ভেবে ভেবে অনেকগুলো দিন, রাত, মাস, বছরের পর বছর পার হয়ে গেল। আলহামদুলিল্লাহ আমি একা বেঁচে আছি, কারণ আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, welcome সবাইকে আমার নিউ একটা ব্লগে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের একটু যত্ন নিচ্ছিলাম, আর ময়শ্চারাইজার হিমালয়ের যেটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি এটা ফেসের জন্য ইউজ করি, আর চুলের জন্য লেভন। তো যাই হোক, এইভাবে সময়টা যাচ্ছে, নিজের ভালো লাগার কাজগুলো করি, সারাদিন কি করব না করব সময় পার করি। তো আর সারাদিন কোনো রান্নাবান্না করিনি, ফ্রিজ খুলে দেখি ফ্রিজের মধ্যে কি আছে, পরে দেখলাম আইসক্রিম ছিল। আর এদিক দিয়ে হচ্ছে আমার দাঁতে প্রচণ্ড পরিমাণে ব্যথা, তার মধ্যে হচ্ছে ঠান্ডা খেতেই হবে। অনেকদিন আগে ফ্রিজে অনেকগুলো আইসক্রিম এনে রেখে দিছিলাম, নিজের পছন্দের খাবারগুলো নিজেই নিয়ে আসি, রেখে দেই। মাঝে মাঝে পছন্দের খাবারগুলো হচ্ছে ফ্রিজে থেকে যায়, খাওয়া হয় না। অনেকদিন পর গিয়ে দেখা যায় হয় খাবারটা নষ্ট হয়ে গেছে, তা না হলে নিজেই খেয়ে ফেলছে, এরকম একটা ব্যাপার। একটানা ঝুম বৃষ্টি হচ্ছিল, আবার একটু মিষ্টি রোদ, মিষ্টি রোদের পরে আবার যেন ঝড়। তো ঝড় দেখলে মনে হয় আমার জীবনে তো অনেক বড় ঝড় বয়েই গেছে। এখন আর ঝড় বৃষ্টি কালো মেঘ দেখলে না ভয় লাগে না, কেমন জানি একটা পাথর হয়ে যাচ্ছি দিন দিন। আল্লাহর কাছে সবসময় একটা জিনিসই চাই যে আল্লাহ আপনি আমাকে অনেক বেশি ধৈর্য ধরার তৌফিক দান করুন, আর আমার কষ্টগুলোকে পাথর বানিয়ে দিন, আর আমি অনেক বেশি পাথর হয়ে যেতে চাই। আর আমি দুপুরবেলা হচ্ছে ডিম পরোটা খাচ্ছিলাম, কারণ ভাত রান্না করি নাই। আর আমার খেতে একটু সমস্যা হচ্ছিল, কারণ আমার দাঁতে প্রচণ্ড পরিমাণে ব্যথা ছিল। আমি দাঁতের ডক্টর দেখাচ্ছি আজকে 2-3 দিন যাবত। আর এই দাঁতের সমস্যা নিয়ে তার মধ্যে আমি আইসক্রিম খাইছি, দাঁতের ব্যথাটা বেড়ে গেছে। তো আমি একটুখানি পরোটা খাচ্ছিলাম, যেহেতু আমার অ্যান্টিবায়োটিক ওষুধ খাইতে হবে যদি খাবার না খাই। ওষুধ খাইলে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবে, এমনি শরীরের অবস্থা ভালো না, তার মধ্যে হচ্ছে কন্টিনিউ অনেক বেশি ওষুধ খেতে হয়, মেডিসিনের উপর থাকতে হয়। এই মেডিসিন যেদিন আমার জীবন থেকে যাবে সেদিন মনে হবে যে আমি কষ্ট থেকে একটু মুক্তি পাইছি, আলহামদুলিল্লাহ। শরীর মন কোনো কিছু ভালো না থাকলে না দুনিয়ার কোনো কিছু ভালো লাগে না। এই যে আমি যতই হাসি, যতই ঘোরাঘুরি করি, হাজার ভিড়ের মাঝে না আমার খুব একা লাগে। আমার মনের ভিতরটা সবসময় মনে হয় কান্না করে, হৃদয়টা মনে হয় কালো হয়ে গেছে। তারপর আমি সবার মধ্যে হাসি খুশিভাবে চলাফেরা করি। আর কন্টিনিউ জীবনের উপর যে চেষ্টা করতেছি যে আমাকে মুভ অন করতেই হবে, করতেই হবে, করতে হবে, জানি না আমি মুভ অন কতটুকু করতে পারছি বা করতে পারবো। আর বৃষ্টির দিনে বাসা থেকে বের হয়ে গেলাম, নিউ মার্কেট গেলাম, টুকটাক কেনাকাটার ছিল। দেন হচ্ছে ওখানে এত সুন্দর একটা শপ হয়েছে, এখানে 69 টাকায় হচ্ছে চিকেন পাওয়া যেতেছে, সাথে ড্রিঙ্কস। আমি তো দেখে অবাক। আর বৃষ্টির দিন, ঠান্ডার দিন, আমার দাঁতে ব্যথা থাকলেও কি আমার হচ্ছে ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি আবার ভুলে গেছি, যেহেতু মেডিসিন খাইছি এর জন্য দাঁতের ব্যথাটা আর নাই। আর নিউ মার্কেট থেকে কাজ শেষ করে চলে গেলাম হচ্ছে আমার ভাইয়ের বউর বাসায়। আর সেখানে যেতে না যেতেই হচ্ছে আমাকে এত খাবার দেওয়া হয়। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ নিজের হাতে রান্না করছে, যদি আমি সুন্দরভাবে ফুটেজ নিতে পারি নাই। ফ্রাইড রাইস, তারপর হচ্ছে ফ্রাইড চিকেন, জানা যেন অসীন আপুর পছন্দ, এই জন্য আমার পছন্দের খাবার মেক করছে। এই ভালোবাসাগুলো আমার জন্য অনেক কিছু। আর আমার মন ভালো হয়ে যায়, মন খারাপের দিনগুলো চলে যায়, এরা মন খারাপ থাকতে দেয় না। আর ইনশাল্লাহ নেক্সট কখনো হচ্ছে আমার ভাইয়ের বউকে দিয়ে এই ফ্রাইড রাইসটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সুন্দরভাবে ব্লগ মেক করে। আর আমি ফার্স্টে ভাবছিলাম যে এগুলো রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছে, না, ও হাতে অনেক মজার মজার খাবার রান্না করতে পারে, কিন্তু আমার আফসোস লাগে যে আমি কিছুই রান্না করতে পারি না। তো অনেক মজা করে খাইছি, মন ভালো হয়ে গেছে। মজার পছন্দের খাবার খেয়ে তো মন বেশি ভালো হয়ে গেছে। তো এই ছিল আমার সময়, এভাবেই যাচ্ছে এক একটা দিন। সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।